এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা প্রফেশনালি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। সো ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন ফেসবুক অ্যাপসের মাধ্যমে। আমি ফেসবুক অ্যাপসে চলে গেলাম। এখান থেকে দেখেন আমাদের প্রোফাইলটা আছে, এখানে থ্রি ডট দেখাচ্ছে, যে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। করার পর নিচে দেখছেন এখানে পেজ নামে একটা অপশন লেখা আছে, পেজ, পেজের উপর ক্লিক করবেন। পেজের উপর ক্লিক করার পরে দেখেন একটা ফেসবুক আইডি দিয়ে আমি অনেকগুলো পেজ তৈরি করেছি। সো আপনারা যেহেতু নতুন পেজ তৈরি করবেন, এই ক্রিয়েটে ক্লিক করবেন। তারপর এখানে গেট স্টার্ট, গেট স্টার্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি ফেসবুকে একটা নাম দিবেন। আমি আমার মতো করে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিবেন। বিডি অনলাইন শপিং আমি এটা দিলাম, আপনারা আপনাদের মতো করে দিবেন। দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে দিতে হবে ক্যাটাগরি। সো আপনারা ক্যাটাগরি সিলেক্ট করবেন আপনাদের মতো করে, আপনারা কী ধরনের কী প্রোডাক্ট আপলোড করতে চান, ভিডিও আপলোড করতে চান, সেই হিসাবে ক্যাটাগরি দিবেন। আমি দেবো ক্লোথিং এক্সারসাইজ, আমি প্রোডাক্ট নিয়ে ভিডিও তৈরি করবো, তাই এক্স তো এই যে চলে এসেছে আমার আমার ক্যাটাগরি আমি দিলাম, আপনাদের মতো করে আপনারা দিবেন। তারপর ক্রেডিটে ক্লিক করবেন। এখানে দেখেন দুইটা অপশন লেখা আছে, promote your product or service. Promote your প্রোডাক্টে ক্লিক করবো, যেহেতু আমি এক্সারসাইজ নিয়ে এক্সারসাইজ নিয়ে ভিডিও করতে এসেছি, তো কন্টিনিউ ক্লিক করব। তারপর এখানে bio, website, email, phone number, address, city, zip code, বিভিন্ন ধরনের আছে। এগুলো আপনারা চাইলে ফর্ম ফিল আপ করতে পারেন। আপনারা চাইলে এখানে বায়ো দিতে পারেন, এখানে ওয়েবসাইট দিতে পারেন, ইমেল দিতে পারেন, ফোন নম্বর দিতে পারেন, দিয়ে ফর্ম ফিল আপ করবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে আপনার প্রোফাইল ফটো দিতে পারবেন, নিচে ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। প্রোফাইল ফটো দিতে হলে প্রোফাইলের উপর ক্লিক করার পর প্রোফাইল দিয়ে দিলাম। তারপর ব্যাকগ্রাউন্ড দিতে হলে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, করার পর একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবেন। তারপরে দেখেন একটা এখানে লেখা আছে এডিট অ্যাক্টিং বাটন, এখানে ক্লিক করবেন। করার পর ট্রাই আইটিএ ক্লিক করবেন। তারপরে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে, এইগুলো আপনি সেট আপ করতে পারবেন। Sign up set up set up করতে পারবেন। আপনি যদি কোনো ওয়েবসাইট থাকে সেটা এখানে দিতে পারবেন, যাতে এখান থেকে তারা সাইন আপ করতে পারে সেই ওয়েবসাইটটি। বিভিন্ন ইয়ে আছে। তারপরে এখানে আছে ভিউ শপ, মেসেঞ্জার অ্যাড করতে পারবেন, হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবেন, কল অ্যাড করতে পারবেন, তো বিভিন্ন ধরনের আছে। এইগুলো আপনারা চাইলে আপনার পেজে অ্যাড করতে পারবেন। তো যেহেতু জাস্ট আমি এখান থেকে একটা মেসেঞ্জার অপশনটা সিলেক্ট করে নেক্সট করে দিই। তারপর দেখেন আমাদের একটা পেজ তৈরি আছে বিডি অনলাইন শপিং। তারপরে সেভে ক্লিক করব। করার পর আমরা আবার নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করব, আবার ডোন্টে ক্লিক করব। তারপর দেখেন আমাদের সুইচ তো বিডি অনলাইন শপিং এর সুইচ হতেছে, সরাসরি আমরা একটা পেজে নিয়ে যাবে। এখন দেখেন আমাদেরকে একটা পেজে নিয়ে গেল। এই পেজটা আমরা কেবল খুললাম। এখান থেকে দেখেন তখন আমরা প্রোফাইল ফটো, কভার ফটো দিছি, কিন্তু তখন দেয়নি, এখন দিব। প্রোফাইলের উপর ক্লিক করব, তারপরে প্রোফাইল পিক একটা দিয়ে দিব। এখান থেকে জাস্ট আমি এটা দিলাম। এখান থেকে কভার ফটোতে ক্লিক করব, তারপরে আপলোড ফটোতে ক্লিক করব। এখান থেকে আমরা জাস্ট ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিব, তারপর সেভ টু ক্লিক করব। দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে গেছে। এইভাবে দেখেন একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। তারপরে এখানে দেখেন থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এবার এডিট বাটন আছে, এডিট বাটনে আপনি ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনি প্রোফাইল পিকচার, কভার ফটো, তারপরে সব কিছু কাস্টমাইজ করতে পারবেন, আপনাদের মতো করে কাস্টমাইজ করতে পারবেন এখানে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।